আওয়ামীলীগ ষোল বছরে যে উন্নয়ন করতে পারেনি আমরা তা দুই বছরে করব, মাধবপুরে জি.কে গউছ। কায়েস আহমদ সালমান এর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও হবিগঞ্জ পৌরসভার পদত্যাগকারী মেয়র আলহাজ জি কে গউছ বলেছেন, বিগত সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করবে। হবিগঞ্জ চার আসনে ধানের শীষের প্রার্থী বিজয়ী হলে আওয়ামীলীগ ষোল বছরে যে উন্নয়ন করতে পারেনি আমরা তা দুই বছরে করব। তিনি আরও বলেন, আমাদের যুব সমাজকে যদি অন্যায় থেকে বাঁচাতে হয় তাহলে সুষ্ঠু বিনোদনের একমাত্র মাধ্যমই হচ্ছে খেলাধুলা। এজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা খেলাধুলার আয়োজন করছি। তিনি শনিবার বিকালে মাধবপুর উপজেলার ধর্মঘর বিএনপির আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টর ফাইনাল খেলায় পুরস্কার বিতরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথাগুলো বলেন। উপজেলা বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ইদ্রিস আলী দুলা মিয়ার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও উপজেলা চেয়ারম্যান আলহাজ সৈয়দ মোহাম্মদ শাহজাহান, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি অ্যাডভোকেট আমিনুল ইসলাম, ধর্মঘর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আবিদ মাস্টারের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলাম কামাল, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজি এনাম, হবিগঞ্জ পৌর বিএনপির সভাপতি তাজুল ইসলাম ফরিদ, সাবেক মেয়র হাবিবুর রহমান, উপজেলা বিএনপি সহসভাপতি ও সাবেক ভাইস চেয়ারম্যান সুফিয়া আক্তার হেলেন, সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ, মাধবপুর পৌর বিএনপির সভাপতি হাজি গোলাপ খান, সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল রনি, সিনিয়র সহসভাপতি মাসুক মিয়া, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারম্যান মাহবুবুর রহমান সুহাগ, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল বাবুল, জেলা যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান সেতু, জেলা বিএনপি নেতা সৈয়দ রিয়াজ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জহিরুল হক শরীফ, উপজেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মির্জা ফারুক, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ফরিদুর রহমান, শ্রমিক দলের আহ্বায়ক মাসুদ আলী, সদস্য সচিব লিটন পাঠান, কৃষক দলের আহ্বায়ক মুকলেছুর রহমান, ছাত্রদলের আহ্বায়ক মারুফ মিয়া প্রমুখ। খেলায় দেবপুর সুমন একাদশকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে বিজয়নগর একাদশ বিজয়ী হয়। সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান বলেন,
আজকে যে ধর্মঘর শিক্ষা দীক্ষায় অগ্রসর মাধবপুর উপজেলার মধ্যে সবচেয়ে এক নম্বর ইউনিয়ন এক নম্বরে অবস্থান আছেন। এই সাথে সাথে কালচার এক নম্বরে আছেন। ভালো কাজে সর্বক্ষেত্রে মাধবপুর উপজেলার মধ্যে ধর্মঘর ইউনিয়ন এক নম্বর স্থানে অবস্থান করছেন। আজকে অভিনন্দন জানাই ধর্মঘর ইউনিয়নবাসীকে। এই সাথে সাথে এই অভিনন্দন জানাই আজকের খেলার আয়োজককে। এই যে আয়োজনের মাধ্যমে এই দুই উপজেলার বিজয় ব্রাহ্মণ বিজয়নগর ও মাধবপুর উপজেলার দর্শক মন্ডলী এখানে উপস্থিত হয়েছেন খেলা উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার মধ্যে খেলার আয়োজন হয়েছে, সেই খেলার আমরা উপভোগ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। এই সাথে সাথে আমি স্মৃতিচারণ করব, এই আমাদের বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম পুত্র তারেক রহমান সাহেব ওনার রাজনৈতিক জীবনের প্রথম যাত্রা শুরু করেছিলেন এই ধর্মনগরের মাটিতে বক্তব্য রাখিয়ে। এই ছিল ওনার জীবনের শুরু। একে একে উনি এগিয়ে গেছেন, সারা দেশকে নেতৃত্ব দিয়েছেন, সারা বিশ্বকে নেতৃত্ব দেবেন আশাবাদী। আমি সবাইকে অভিনন্দন জানিয়ে সবাই ভালো থাকুন, সুন্দর খেলা হোক, খেলা হবে, খেলা হচ্ছে, হবে হবে খেলা ইনশাল্লাহ। সবাই।
বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও হবিগঞ্জ পৌরসভার পদত্যাগকারী মেয়র আলহাজ জি কে গউছ বলেন।
শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের। পনেরো ষোলোটা বছর আমরা এমনি ভাবে হাজারো চেষ্টা করেছি বাংলাদেশের মানুষকে বিনোদনের জন্য। ফুটবল হচ্ছে একটি অন্যতম মাধ্যম। আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু বৈরী রাজনৈতিক আবহাওয়ার কারণে, আওয়ামী লীগের একগুঁয়েমির কারণে এবং দল কানা তৎকালীন প্রশাসনের অসহযোগিতার কারণে আমরা সফল হতে পারিনি। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আগস্ট বিপ্লবের, জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে, এই চব্বিশের সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে এই পরাজিত ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আজকে মুক্ত পরিবেশে আমরা শ্বাস নিতে পারছি। আমরা একটি খেলা উপভোগ করার জন্য এই মাঠে সমবেত হয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নামে আজকের এই ফুটবল টুর্নামেন্ট আমরা উপভোগ করব। আমরা বিশ্বাস করি আমাদের যুব সমাজকে যদি মাদক থেকে বাঁচাতে হয়, আমাদের যুব সমাজকে যদি অন্যায় থেকে বাঁচাতে হয়, সুস্থ বিনোদনের একমাত্র মাধ্যমে হচ্ছে খেলাধুলা। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার জীবদশায় আপ্রাণ চেষ্টা করেছেন বাংলাদেশের খেলাধুলার মান উন্নয়নে। তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েও উনি বাংলাদেশের তৃণমূল পর্যায়ে খেলাধুলাকে উনি পৃষ্ঠপোষকতা করেছেন। মানুষ, মাধবপুরের মানুষ খেলার যেমন পাগল, জিয়াউর রহমানকে, বিএনপিকে, ধানের শীষকে, খালেদা জিয়া, তারেক রহমানকে পছন্দ করে। আজকে মাঠ ভর্তি হাজার হাজার দর্শক দেখে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রত্যাশা করব আমরা যে দিনটির জন্য অপেক্ষা করছি, গত সতেরো বছর আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। ইনশাল্লাহ এই অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের আয়োজন করবেন। আমরা বিগত সতেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থাকার কারণে আমাদের এলাকার উন্নয়ন আমরা করতে পারিনি। কথা দিয়ে যাচ্ছি, যদি এই এলাকার মানুষ বেগম খালেদা জিয়া তাকে ধানের শীষ দেবেন, তারেক রহমান সাহেব তাকে ধানের শীষ দেবেন, যদি আপনারা নির্বাচিত করেন, খেলাধুলা সহ এই এলাকায় গত সতেরো বছরে আওয়ামী লীগ যা করতে পারেনি, দুই বছরে উন্নয়ন করে আমরা প্রমাণ করব বিএনপি আমরা কাজ করতে পারি।